আচ্ছা বন্ধুরা, এই যে এটা কি বলতো? এটা হলো কোমর চাবি। এটা কোথায় থাকে? কোমরে থাকে। হ্যাঁ, এটা কিন্তু কোমরে থাকে। এর সম্মান প্রচুর। যেটা যেখানে থাকার সেটা কিন্তু সেখানেই থাকে, তাই না? কানের দুল কানেই থাকে, মাথার টিকলি মাথাতেই থাকে, তাই না? থাকে তো। নথ নাকে থাকে, গলার চেন গলাতে থাকে, বালা চুড়ি হাতে থাকে। আর এটা কেন পায়ে থাকে? এই নুপুরটা কেন থাকে বলো তো? এর সম্মান ততটুকুই পায়ে থাকার, মাথায় থাকার নয়। এই নুপুরটা খুব ডিস্টার্ব করছে। এই গরমে আমি মরে যাচ্ছি, আর এই নুপুরটা আমাকে এমনভাবে জ্বালাচ্ছে, সবাইকে জ্বালাচ্ছে, শুধু আমাকে না, নুপুরটা সবাইকেই জ্বালাচ্ছে, যাদের পায়েই আছে তাদেরকেই জ্বালাচ্ছে। আর এটা কিন্তু কাউকে জ্বালায় না। এ কি সুন্দর কোমরে ঝুনঝুন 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 করে দেখতে হেভি লাগে। আবার নাচ যারা করে, এটা না আমি একটু আগে জানো তো আমার হাতে না খুলে গেল, তো যাই হোক এটা ঠিক করে নিচ্ছি। এই যে নাচ যখন করে মানুষ এমনি করেও কি সুন্দর লাগে না? বলো, ভালো লাগছে? আর নুপুর পায়ে থাকে, থাকে তো নুপুরটা এইভাবে, আর এটা থাকে মাথায়। তো এটাকে আমি ভরে দিই। হ্যাঁ, এটা আমার কাছে খুলে গেল, তো যাই হোক এটা এখানে থাক। আর এই নুপুরটাকে বলছি, এত জ্বালাচ্ছিস কেন ভাই? এই গরমে সেদিন তোকে শিক্ষা দিলাম ফেলে দিও, বা মানে ডান পায়ের ফেলেছিলাম, এটা বা পায়ের। বা পায়ের নুপুরটাও খুব বাড়াবাড়ি করছে, কি করা যায়? তোমরা একটু বলো তো কমেন্ট বক্সে, একে ছুঁড়ে ফেলে দেবো না একে ভেঙে একদম এই যে যেরকম ঘেঁটি ধরে মানুষের গলা এমনি করে চিড়ে দেয়, ঠিক এটাকে তেমন করবো। তোমরা একটু বলো তো, হ্যাঁ একটু বলো। অবশ্যই নুপুরটার ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু এরকম ডিস্টার্ব করলে এটা ডিজাইন মিজাইন কিছু না, শুধু আমাকেই করছে না, প্রত্যেকটা মানুষকে করছে। কমেন্টে জানাবে। এই নুপুরটা খুব বড্ড বার বেড়েছে, পায়ের তলায় থাকার যোগ্য তুই, তুই পায়ের তলায় থাকবি, তুই পায়ে থাকবি, তোকে কেউ মাথায় তুলবে না রে, তুই যতই জ্বালা। বুঝেছিস নুপুর? বুঝেছিস নুপুর? শোন নুপুর, তুই ভাবিস না তুই জ্বালাবি তোকে মাথায় তুলে মানুষ নাচবে, একদমই নাচবে না রে নুপুর। একটা কথা জেনে রাখ নুপুর, বুঝেছিস? তুই পায়ে থাকবি, যে আমার এই পায়ে, তাই তোকে আমি পায়েই রেখেছি। আর তোরা মানে সরি, নুপুর পায়ে থাকারই যোগ্য, প্রত্যেকটা মানুষেরই পায়েই থাকে। বেশি বাড়াবাড়ি করলে না তোর ঘেঁটি ধরে আমি ছিঁড়বো। ও তোর ঘেঁটি কোথায় ধরবো? তোর মুন্ডু তো এটা নাকি? তোর চুল দেখি তো। ও তোর তো চুলও ধরা যাচ্ছে না, চুলও তো নাই, চুল নাই, তোর চুলটাকে ছিঁড়ে দিয়েছে। ও তুই যেভাবে জ্বালাস, তোর সবাই মনে হয় চুল ছিঁড়ে ছিঁড়ে এই ছোটো ছোটো হয়ে গেছে, বুঝেছিস নুপুর?
বুঝতে পারছি তুই সবাইকে জ্বালাস তো, তাই তুই চুল ভয়ে রাখতে পারিস না। কারণ তুই এত জ্বালাস সবাইকে, ওই যে পাড়ার মহিলারা যেমন আছে, ওই যে জ্বালালেই একদম চুল ছিঁড়ে রেখে দেয়, তুইও সেরকম নুপুর জ্বালাচ্ছিস, তাই তোরও চুলটা সবাই ছিঁড়ে রেখে ছোট্ট ছোট্ট করে দিয়েছে গো, ছোট্ট ছোট্ট, বিশ্বাস করো ছোটো ছোটো করে দিয়েছে। এই চুলগুলো নাই, কেন নাই জানো তো? ভয় পায় এই চুল রাখতে, চুল রাখতে এই কারণেই ভয় পায়, এত পাড়ার লোক চুলের মুঠি ধরে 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 ছেড়ে তো, তাই জন্য ভয় পায় চুল রাখতে, ওই জন্য চুলগুলোই কেটে দিয়েছে। এই নুপুরটা খুব ডিস্টার্ব করছে, তাই বলছি নুপুর খুব বাড়াবাড়ি করছিস, বেশি বাড়াবাড়ি করবি না, তোর একদম ব্যবস্থা করে আমি রেখে দেবো। তোর চুলগুলো কে ছিঁড়েছে রে? এই কে ছিঁড়েছে? তোর এইটুকু চুল আছে একদম ছিঁড়ে রেখে দেবো, একদম ঘেঁটে ধরে রেখে দেবো। বড্ড বার বেড়েছিস, কাজ কিছু বলছি না বলে। সেদিনকা বললাম তুই এত ডিস্টার্ব করছিস, ভদ্র হয়ে যা, ভদ্র হয়ে যা, তাও পায়ে থাকবি। তুই দেখছি পায়ে থাকারও যোগ্য নস। তুই পায়েও মানে রাখা হচ্ছে, মানুষ তোকে একটু পায়ে রাখছে, এইটুকু সম্মান দিচ্ছে, এইটুকু সম্মানও পাওয়ার যোগ্য নয়, এইটুকু সম্মানও পাওয়ার যোগ্য নয়। বিশ্বাস করো বন্ধুরা, ঘেমে গরমে মরে যাচ্ছি আর এর জ্বলন বেড়েছে, কিছু বলছি না বলে তাই আজ ধরেছি। এবার থেকে এই নুপুরের ঘেঁটি ধরবো আর ঘেঁটি চিরবো, যেটুকু চুল আছে সব ছিঁড়ে নাড়া করে ঘোল ঢেলে দেবো এই নুপুরের। এই নুপুরের ঘোল আমি ঢালবো, তোমাদের সামনে ঢালবো। এত বাড়াবাড়ি করছে, তোমরা এখন ভাবে এই নুপুরে কী করে ঘোল ঢালবে। সব টেকনিক সোমা জানে, সোমা সব কিছু জানে, বুঝেছো? এই নুপুরের ব্যবস্থা করছি, ওয়েট করো। বড্ড বাড়াবাড়ি, পায়ে রেখেছি তো ওর ভালো লাগছে না, ওর পায়ে থাকতে ভালো লাগছে না, ওর মনে হচ্ছে যেন ওর আমি এমনি করে মানে এই তো সামনেই তো আছে, গেটটি ধরে ছিঁড়ে দিই, একদম ধরবো, যেটুকু চুল আছে সব ছিঁড়ে ফেলে দেবো, সব ছিঁড়ে রেখে দেবো। বেশি করছিস, বড্ড বাড়াবাড়ি করছিস, আর যেন না দেখি। আজকের মতো লাস্ট বলে দিলাম, এরপরে যদি তুই বাড়াবাড়ি করেছিস তো আমার থেকে খারাপ কিচ্ছু হবে না, তোকে একদম বহিষ্কৃত করবো আমি, একদম যাতে দুনিয়া থেকে বহিষ্কৃত করব, তোর যেন কোনো কোয়ালিটি না থাকে, তোর যাতে বিক্রি না হয়, সব বন্ধ করে দেবো আমি, তোর নামে কোনো জিনিস যেন না থাকে, বুঝেছিস? বুঝেছিস নুপুর? এই নুপুর, তোর চুলগুলো না ছিঁড়ে মানে নিজেই ভয়ে কেটে দিয়েছিস, বুঝতেই পারছি, কারণ তোর পাড়ার লোকেরা তো তোর চুল মোটে ছিঁড়ে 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 একদম আটি বেঁধে রেখে দেয়, তাই ভয়ে চুল ছেড়ে দিয়েছিস। কিন্তু আমি ধরতে পারবো, কুচ কুচ এমনি করে ধরে ছিঁড়বো, করে ধরে ছিঁড়বো, তাহলে বুঝতে পারবি নুপুর, বুঝেছিস? বড্ড মানুষকে জ্বালাচ্ছিস, বড্ড জ্বালাচ্ছিস। এই তোমাদেরকে যারা যারা মানে এই নুপুর যাদেরকে যাদেরকে জ্বালাচ্ছে, চুলের মুঠি ধরো, ধরে একদম ছুঁড়ে ফেলে দাও, একদম গালে চড় মারছি তোর। চলো বন্ধুরা, ট্রেলার পিকচার বাকি আছে, ঘেমে পুরো চোখ মুখ লাল হয়ে গেছে, তাই চলো ট্রেলারটা নুপুর দেখে নিলি তো আমার ট্রেলার, পিকচার এখনও বাকি আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। বড্ড বাড়াবাড়ি নুপুরের বেড়েছে। টাটা।